ইসলামী ব্যাংকে অস্থিরতা সৃষ্টির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। কেন্দ্রীয় ব্যাংক, এনবিআর ও সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের প্রধানরা পদত্যাগ করেছেন। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেন, এসব পদ পূরণে সপ্তাহখানেক সময় লাগবে। গভর্নর না থাকলেও নিয়মিত লেনদেন বা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা ব্যাহত হবে না। জানান, আর্থিক সব খাত ও সরকারি হিসাব ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিত করার জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয় এদিনের বৈঠকে।
করছে এখন নিশ্চয়ই জানে কারা করেছে, দেখেছে, তার ব্যাপারে যথেষ্ট সাথে সাথে আমি ঠিক আছে ওনার সাথে আলাপ করব, দরকার হলে আইন শৃঙ্খলা বাহিনী যিনি আছেন তাদের সাথে আমি কথা বলবো। গভর্নর যদি নাও থাকে, ডেপুটি গভর্নর থাকে, বাংলাদেশ ব্যাংকের রুলস রেগুলেশন এগুলো আছে, পেমেন্ট সিস্টেমের জন্য তো গভর্নর দেখে নাকি, ওরা করবে ওরা পেমেন্ট, তারপর ডেট সেটেলমেন্ট এগুলো গভর্নর থাকবে না।